বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের জোটের মুখপাত্র চিবয় কৃষ্ণ দাস ব্রহ্মচারী ওনার এই আদালত তো শুনানি করে সে সাড়ে বারোটা থেকে শুনানি বারোটা থেকে শুনানি করে এই পর্যন্ত উনি সার্বিক সন্তুষ্ট হয়ে জামিন প্রদান করেছেন রুল এফ করেছেন এটা রুল হিয়ারিং ছিল রুলটা আমাদের রুল এফ করেছেন অর্থাৎ ওনার ওনার এখন মুক্তিতে কোনো রকমের আর বাধা রইলো না শুনানিতে যেটা বলেছি সেটা হচ্ছে ওনার জন্য সিটিশানের মামলা ও ওরা অভিযোগ এনেছিলো রাষ্ট্রদ্রোহ আর সরে রাষ্ট্রদ্রোহের কিছুই ছিল না যেটা একশো চব্বিশ এতে ছিল বাংলাদেশের পেনাল কোর্টের একশো চব্বিশ এ এর কোনো রকম ছিল না অর্থাৎ এখানে ছিল শুধুমাত্র ওদের যেটা এজাহারে ছিল এজাহারে ছিল শুধুমাত্র জাতীয় পতাকার অবমাননা এখন জাতীয় পতাকা অবমাননার জন্য বাংলাদেশে যেটা আছে সেটা হচ্ছে এক বছরের সাজা হতে পারে কিন্তু উনি তো জাতীয় যেখানে ঘটনাস্থল আমরা বলছি ঘটনাস্থল থেকে ওনার অনুষ্ঠান অনুষ্ঠানস্থল যেখানে যেখানে জাতীয় পতাকা সেখানে প্রায় দুই কিলোমিটার দূরত্ব আছে এবং এই মধ্যে উনার উনার যেখানে এক থেকে নয় নম্বর আসামি উনি এক নম্বর আসামি এক থেকে এর ইন্ধনে অর্থাৎ ওনার ইন্ধন দেওয়ারও কিছু নেই আর জাতীয় পতাকার উনি যেখানে সবসময় জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে বাংলাদেশের জাতীয় পতাকাকে উনি যতগুলো অনুষ্ঠান করেছেন যতগুলো এই পর্যন্ত সমাবেশ মহাসমাবেশ করেছেন সব জায়গায় উনি জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করে জাতীয় পতাকা নাড়িয়ে ওনার বক্তব্যের শুরুতে জাতীয় সঙ্গীত শুরু করে জাতি বাংলাদেশকে অকৃত্রিম শ্রদ্ধা এবং সম্মান দেখিয়ে সে উনি যেই বক্তব্যটা দিতেন চিম্নষ্ট দাস সেটা হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরিয়সী জননী এবং জন্মভূমি স্বর্গের চাইতে উত্তম যিনি এটা চিন্তা করেন যেটা ধারণা করেন সারা বাংলাদেশে যিনি এটা সমস্ত সনাতনীদের কাছে এটা পছিয়ে দিয়েছেন এই দেশপ্রেমিককে অবশ্য দেশদ্রোহী হিসেবে রাখা যায় না আমাদের বক্তব্য ছিল এটা এবং ভোট বলেছেন হ্যাঁ ঠিকই এখানে একশো চব্বিশের আমরা কোনো ইনগ্রেডিয়েন্স পাচ্ছি না এই মুহূর্ত পর্যন্ত এবং এতদিন উনি ছাব্বিশ এগারো দুই থেকে জেলে আছেন আর এখানে যেটা করেছে সেটা হলো পঁচিশ দশ পঁচিশ দশ দুই হাজার চব্বিশ অর্থাৎ ওই থেকে এই দীর্ঘদিন ধরে কোনো রকমের পুলিশ রিপোর্ট নেই কোনো ইনভেস্টিগেশনের কোনো রিপোর্ট নেই এই যে এতদিন আর উনি যে ইন্ধনের কথা বলছেন কোনো ইন্ধনের প্রমাণ এই পর্যন্ত এখানে কোনো হাজির করতে পারে সরকার পক্ষ এই জন্য সন্তুষ্ট হয়ে কোর্ট ওনাকে জামিন প্রদান করেছেন আমরা সন্তুষ্ট আদালতের প্রতি